হাই, আজ ভিডিওতে আপনারা দেখবেন স্পাইডার প্ল্যান্ট। এটা একটি খুব সুন্দর অর্নামেন্টাল এয়ার পিউরিফায়ার প্ল্যান্ট। এই প্ল্যান্টের মাটি তৈরি, রিপোর্টিংয়ের পরের আপডেট, কি খাবার প্রয়োগ করবেন, কতটা ব্রাইট লাইটে রাখবেন, সম্পূর্ণটাই আলোচনা করব এই ভিডিওতে। আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এই স্পাইডার প্ল্যান্টটি আমি সিকিমে ঘুরতে গিয়ে এনেছিলাম, একদমই এক ছোট্ট একটি প্ল্যান্ট। বন্ধুরা, এই স্পাইডার প্ল্যান্টটি জলের উপর হয়েছিল টবের মধ্যে, তো সেখান থেকে এই পুচকে স্পাইডার প্ল্যান্টটি এনেছিলাম। এখন দেখুন 3 মাস হয়ে গেছে, একটা চারা গাছে রূপান্তরিত হয়েছে আর রুট ডেভেলপমেন্ট খুব সুন্দর হয়েছে। এখানে আমি মাটি প্রস্তুতি করেছি, 30% মাটি, 30% বালি, 30% কোকোপিট আর একদম পুরানো গোবর সার নিয়েছি 10%। এই গোবর সারটি যদি পুরানো না হয় তাহলে আপনার গাছ কিন্তু জ্বলে যাবে, তাই সবসময় কম্পোস্ট একদমই পুরানো নিতে হবে। বন্ধুরা, এই স্পাইডার প্ল্যান্টটি অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা সহ্য করতে পারে না, তাই যখন খুব গরম পড়বে তখন একটু শেডি এরিয়া বা বড় কোনো গাছের নিচে রাখতে হবে। আর এবলা ওবলা সকাল আর বিকাল আপনাদের এই গাছের পাতার উপরে শাওয়ার করতে হবে। এই গাছের খাবার হিসাবে আপনারা 6 মাস অন্তরে এক মুঠো একদমই ডিকম্পোস্ট হওয়া কাউডাং বা গোবর সার দিতে পারেন। আর রানারটা দেখুন কত ছোট্ট, আর এত ছোট্ট গাছে এত তাড়াতাড়ি রানার পাওয়া খুব ভালো কথা। অনেকের এই রানার বেরোয় না, অনেকের ভেরিগেটেড হতে পারে বা তাদের পরিচর্যা একটু কম হতে পারে বা গণ্ডগোল হতে পারে। এবার আমি এখানে জল প্রয়োগ করব। জল প্রয়োগ করার সময় আপনারা অবশ্যই ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। এখানে আমার কাছে এই মুহূর্তে ফাঙ্গিসাইড অ্যাভেলেবেল না থাকায় আমি এখানে 1 চামচ হলুদ গুলে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা খুব ভালো অ্যান্টিবায়োটিক আর ফাঙ্গিসাইডের কাজ করবে। বন্ধুরা দেখুন, 3 থেকে 4 দিনের পরে আমি আপডেট ভিডিও নিয়ে এসেছি। আর যে রানারটা বা স্টিকটা দেখিয়েছিলাম, দেখুন কত বড় হয়ে গেছে আর অলরেডি এর লিভস ছেড়ে দিয়েছে নতুন চারা গাছ তৈরি হওয়ার জন্যে। তো গাছের মাটি যতটা সুন্দর হবে তত তাড়াতাড়ি কিন্তু গাছের গ্রোথ হবে। গাছ যত ভালোভাবে শিকড় দেবে তত ভালোভাবে গাছের গ্রোথ হবে। এখানে আপনারা এপসাম সল্টের স্প্রেও করতে পারেন 2 থেকে 3 মাস অন্তরে। এছাড়া আপনারা দিতে পারেন লিকুইড খাবার, তবে সেটা খুবই কম আর পাতলা পরিমাণে। বন্ধুরা, মোটামুটি এইটুকুনি আপডেট নিয়ে আপনারা গাছ পরিচর্যা করুন, খুব ভালোভাবে আপনাদের গাছে গ্রো।